আইসি অনেক আগে,
কত আগে?
এই আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। চিড়িয়াখানায় ঢুকছিলে?
হয়।
চিড়িয়াখানায় কি কি রাইডে উঠছো?
আমরা উঠিনি,
এদিকে তাকাও, কি কি রাইডে উঠছো?
আমরা উঠিনি।
ওঠো নাই? তাহলে এই যে বিরিয়ানি দিছে, বিরিয়ানি খাচ্ছ, এই যে টাকা, টাকা কি সব তোমার? তোমার কি তিনটে বন্ধু? হুম? বাগেরহাট কোন জায়গায় বাড়ি তোমার? তোমার বাড়ি কোথায়? খুলনায়। আর তোমার বাড়ি?
বাগে
তোমার বন্ধু হলো কীভাবে? ও
এই ওই দেখা হয়েছে তো।
এই জায়গায় এসে দেখা হয়েছে। তা বিরিয়ানির টাকা কি তুমি দেবা নাকি ও দিবে? ও দিবে। তা তুমি এত টাকা আনছো, এই টাকা কে দিয়েছে তোমাকে?
আমি গ্যারেজে কাজ করি।
গ্যারেজে? সে গ্যারেজের মালিক দিছে? হুম, পাঁচ হাজার টাকা। তো এই টাকা আর যা যে টাকা থেকে যাবে সে টাকা দিয়ে কী করবা?
বাড়ি দেবো, বাড়ি দেবো।
কী করবা? বাড়ি যাবা? ও, কোন গ্যারেজে কাজ করো?
বাগেরহাট।
বাগেরহাটে। তোমার বাবা কি করেন?
আমার বাবা ঢাকায় চাকরি করে।
ঢাকায়। ভাই বোন কয়টা?
আমি একা।
তুমি একা? তা তুমি গ্যারেজে চাকরি করো, তুমি স্কুলে যাও না কেন?
না।
স্কুলে পড়তে ইচ্ছা করে না?
রেকর্ড।
কাজ করতে ইচ্ছা করে? হ্যাঁ?
এই ওঠেন।
কি তোমার বয়স কত?
এগারো।
এগারো বছর। এগারো বছর বয়সে বাগেরহাট থেকে তুমি চলে আসছো পাঁচ হাজার টাকা নিয়ে, দুইজন বন্ধু নিয়ে এখানে এসে একজন বন্ধু তৈরি করেছো। এখন তোমরা মোরগ পোলাও খাচ্ছ, তাই তো? তা তোমাদের তোমার মা বাসা আছে না? তা কিছু বলবে না তোমাকে? খোঁজ দিবে না? তোমাদের কাছে মোবাইল নাই? হ্যাঁ, খেয়ে দিয়ে চলে যাবা বাগেরহাট। বাগেরহাট যেতে গেলে এখান থেকে কিভাবে যাবা?
আপনি যাবেন না বাসায় আজকে?
বাসে।
হুম, বাসে যাবা?
বাসে।
আচ্ছা, সাবধানে যেও, ঠিক আছে? আর আমি একটা কথা বলি, এই ভিডিওটা আমি ছেড়ে দিব অনলাইনে, তোমরা লেখাপড়া করবা সবাই ভালো করে, ঠিক আছে? তুমি গ্যারেজে কাজ করো, কিন্তু ফাঁকে ফাঁকে লেখাপড়া করবা। দেখবা লেখাপড়া না করলে জীবনে কিন্তু বড় হওয়া যায় না। এই পাঁচ হাজার টাকা আজকে তোমাকে দিয়েছে, এরপরে যখন তুমি অসুস্থ হয়ে পড়বা অথবা লেখাপড়া জানবা না, কাজ থাকবে না, তখন তোমাকে কে টাকা দিবে? তাহলে কি স্কুলে যাবা তো এরপরে? আচ্ছা, এরপর স্কুলে যেও, ঠিক আছে? Thank you.